আপনার সারা জীবনের কষ্টের সঞ্চয়, আপনার জিপিএফের টাকা কি সঠিকভাবে জমা হচ্ছে? মুনাফা সহ আপনার অ্যাকাউন্টে বর্তমানে ঠিক কত টাকা আছে, তা কি আপনি নিশ্চিতভাবে জানেন? দু হাজার পঁচিশ সালে এসে আপনাকে আর অফিসের হিসাবরক্ষণ শাখায় দৌড়াতে হবে না বা কারো জন্য অপেক্ষা করতে হবে না। এখন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই মাত্র দুই মিনিটে দেখে নিতে পারবেন আপনার সম্পূর্ণ জিপিএফ ব্যালেন্স মুনাফাসহ। এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি সহজভাবে দেখিয়ে দেব এবং কিছু গোপন টিপসও শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে দু হাজার পঁচিশ সালের নতুন পদ্ধতি অনুসরণ করে ঘরে বসেই আপনার জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য, অর্থাৎ মুনাফাসহ মোট কত টাকা জমা আছে, তা চেক করতে পারবেন। জিপিএফ অ্যাকাউন্টের তথ্য একটি গোপনীয় বিষয়, তাই নিজের তথ্য নিজে চেক করাই সবচেয়ে নিরাপদ। চলুন, আর দেরি না করে মূল প্রক্রিয়াটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনার মাত্র কয়েকটি জিনিস হাতের কাছে রাখতে হবে। এক, একটি স্মার্টফোন, ল্যাপটপ অথবা কম্পিউটার। দুই, একটি সক্রিয় ইন্টারনেট সংযোগ। তিন, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নম্বর। এবং চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার আইবাস প্লাস প্লাস, অর্থাৎ পে ফিক্সেশনের সময় যেই মোবাইল নম্বরটি ব্যবহার করেছিলেন, সেই রেজিস্টার্ড মোবাইল নম্বরটি, কারণ আপনার ভেরিফিকেশন কোড বা ওটিপি এই নম্বরেই আসবে। এই চারটি জিনিস প্রস্তুত থাকলে আপনি কয়েক মিনিটের মধ্যেই আপনার জিপিএফ স্টেটমেন্ট পেয়ে যাবেন। এখন আমি আপনাকে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখাবো, মনোযোগ দিয়ে দেখুন। ধাপ এক, সঠিক ওয়েবসাইটে প্রবেশ। প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্সের মতো যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলুন। এবার সার্চ বারে লিখুন জিপিএফ ব্যালেন্স চেক অথবা সরাসরি সরকারি ওয়েবসাইটের ঠিকানাটি টাইপ করুন W W W dot ক্যাফ P F M dot gov dot B D. ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি The Office of the Chief Accounts and Finance Officer, Pension and Fund Management লেখা একটি পেজ দেখতে পাবেন। ধাপ দুই, জিপিএফ ইনফরমেশন অপশন খুঁজে বের করা। ওয়েবসাইটটি লোড হওয়ার পর স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করুন। আপনি জিপিএফ ইনফরমেশন নামে একটি অপশন বা মেনু দেখতে পাবেন। অনেক সময় এটি "Click here for G P F information" নামে একটি লিঙ্কের ভেতরেও থাকতে পারে। আপনাকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। ধাপ তিন, প্রয়োজনীয় তথ্য প্রদান। ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন ডায়লগ বক্স বা পেজ আসবে। এখানে আপনাকে দুটি তথ্য দিতে হবে। প্রথম ঘরে আপনার এনআইডি নম্বর বা জাতীয় পরিচয়পত্র নম্বর লিখুন। দ্বিতীয় ঘরে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর, যেটি আইবাস প্লাস প্লাসে দেওয়া আছে, সেই মোবাইল নম্বরটি লিখুন। তথ্য দুটি সতর্কতার সাথে পূরণ করে নিচের সাবমিট বাটনে ক্লিক করুন।
ধাপ চার, ওটিপি ভেরিফিকেশন। সাবমিট করার সাথে সাথে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে এসএমএসের মাধ্যমে চার বা ছয় সংখ্যার একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। এই ওটিপি কোডটি আপনার তথ্যের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। এখন ওয়েবসাইটের নির্দিষ্ট বক্সে আপনার মোবাইলে আসা ওটিপি কোডটি সতর্কতার সাথে টাইপ করুন এবং আবার সাবমিট বাটনে ক্লিক করুন। ধাপ পাঁচ, অর্থ বছর নির্বাচন করা। ওটিপি ভেরিফিকেশন সফল হলে আপনার সামনে অর্থ বছর বা ফিসক্যাল ইয়ার নির্বাচন করার একটি অপশন আসবে। এখান থেকে আপনি যে অর্থ বছরের স্টেটমেন্ট দেখতে চান, সেটি সিলেক্ট করুন। সাধারণত সর্বশেষ সমাপ্ত হওয়া অর্থ বছরটি সিলেক্ট করতে হয়। অর্থ বছর সিলেক্ট করার পর পাশে থাকা গো বাটনে ক্লিক করুন। ধাপ ছয়, মুনাফাসহ জিপিএফ স্টেটমেন্ট দেখুন। এবং এই তো, গো বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে মুনাফাসহ সম্পূর্ণ জিপিএফ স্টেটমেন্ট চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন প্রারম্ভিক ব্যালেন্স বা ওপেনিং ব্যালেন্স, বছরের মোট চাঁদা বা টোটাল সাবস্ক্রিপশন, উত্তোলন যদি থাকে, অর্জিত মুনাফা বা প্রফিট আর্নড এবং বছরের শেষে মোট স্থিতি বা সমাপনী ব্যালেন্স বা ক্লোজিং ব্যালেন্স। আপনি চাইলে এই স্টেটমেন্টটি প্রিন্ট করতে বা পিডিএফ হিসেবে সেভ করে রাখতে পারবেন। পার্ট পাঁচ, সাধারণ সমস্যা ও সমাধান। অনেক সময় কিছু সাধারণ সমস্যা হতে পারে। চলুন সেগুলোর সমাধান জেনে নিই। সমস্যা এক, ওটিপি আসছে না। সমাধান: আপনার দেওয়া মোবাইল নম্বরটি ঠিক আছে কিনা তা আবার চেক করুন। মোবাইলের নেটওয়ার্ক চেক করুন। কিছুক্ষণ অপেক্ষা করে আবার চেষ্টা করতে পারেন। সমস্যা দুই, ওয়েবসাইট লোড হচ্ছে না। সমাধান: আপনার ইন্টারনেট সংযোগ ঠিক আছে কিনা দেখুন। অনেক সময় সরকারি সার্ভার ব্যস্ত থাকার জন্য এমন হতে পারে। কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। সমস্যা তিন, Invalid N I D or mobile number দেখাচ্ছে। সমাধান: আপনার এনআইডি নম্বর এবং মোবাইল নম্বরটি কোনো ভুল ছাড়াই সঠিকভাবে টাইপ করেছেন কিনা তা নিশ্চিত করুন। তাহলে দেখতেই পারছেন, দু হাজার পঁচিশ সালে এসে সরকারি চাকরিজীবীদের জন্য নিজের কষ্টার্জিত টাকার হিসাব রাখা কতটা সহজ এবং সুরক্ষিত হয়ে গেছে। এখন থেকে আপনি নিয়মিত নিজেই নিজের জিপিএফ অ্যাকাউন্টের খেয়াল রাখতে পারবেন এবং আপনার আর্থিক পরিকল্পনা এটি অনেক সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার সহকর্মীদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই দরকারি তথ্যটি জানতে পারেন। ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে জানান। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।